আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত পড়ার পরে মহিলারা মহিলাদের দিকে, পুরুষরা পুরুষদের পথ দিয়ে চলতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতে লম্বা কেরাত পড়তেন, সত্তর আশি একশো আয়াত পড়তেন। এত লম্বা কেরাত পড়ার পরে তাসবিহ তাহলিল করে মহিলারা মহিলাদের পথে, পুরুষরা পুরুষদের পথ দিয়ে যেত। মা ইউরাফনা মিনাল গালাস, অন্ধকারের কারণে কারো গায়ের সাথে গা লাগতো না, কেউ কাউকে চিনতো না, বোঝা যাচ্ছে রাস্তা প্রশস্ত। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা লিন-নিসাই ওয়াসতুত তরিক, মহিলাদের জন্য রাস্তার মধ্য দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে হাঁটা চলাফেরা করা হারাম, যাবে না। মহিলার রাস্তার এক পাশ দিয়ে যাবে। এখন রাস্তায় যদি এরকম হয়, দুইজন চললে দুইজনের কাপড়ের সাথে কাপড় লেগে যায়, দুইজন চললে গা লেগেই যাবে, তাহলে ওই রাস্তাকে ভেঙ্গে সাত ফিট করতে হবে, সাত হাত করতে হবে। সহিহ বুখারীর চব্বিশশো তিয়াত্তর এবং তিরমিজির তেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল। এটুকু বুঝতে পারছেন?